এ রাসেল ভাই, রাসেল ভাই,
হ্যাঁ কি হয়েছে? হ্যাঁ রাসেল ভাইপার কে নাই? রাসেল ভাইপার কে না? আমি রাসেল ভাইপার, রাসেল ভাইপার।
যাই যাই হোক রাসেল,
আচ্ছা, আমরা আজকে একটা চমৎকার একটা রিয়েকশন ভিডিও দেখব। এখানে আমাদের পটুয়াখালীর একজন কন্টেন্ট ক্রিয়েটর, ওনার নাম হচ্ছে, ওনার পেজের নামটা মেবি আমি জানি, বিনোদন ভাই। সো আমার সামনে আসলো, আমি চাইলাম যে আপনাদেরকে এই ভিডিওটা একটু দেখানো উচিত, তাহলে আপনারা অনেক বেশি মজা পাবেন এবং এটার ভিতরে অনেক গুরুত্বপূর্ণ রহস্য লুকিয়ে আছে, আপনি সেটা জানতে পারবেন। So let's go.
আপনি তো পুরো বাংলাদেশে ভাইরাল, এই বাংলাদেশে আইয়ামের অনুভূতি কি?
হে কথা আর কইস না বেড়া, হে কথা আর কইস না। জীবনে যদি বড় কোনো ভুল করিয়ে থাকি, সেই ভুলটা হইছে বাংলাদেশে আইয়া।
হ্যাঁ
কি বলে হ্যাঁ কা? আজীবন আমার নাম আল্লাহ চন্দ্রবোরা। তোকে বাংলাদেশে আইয়া তোকে বাংলাদেশের সাংবাদিকেরা আমার নাম দেছে রাসেল ভাইপার।
এখন এই জায়গায় একটা ছোট্ট একটা কথা, সেটাই হচ্ছে যে দেখেন এই যে রাসেল ভাইপার যে নাম দেওয়া হয়েছে, এটা কিন্তু চন্দ্রবোরার যে ইংলিশ ভার্সন আর কি, ইংলিশ নাম আর কি, আর এটার পুরাতন নাম হচ্ছে হচ্ছে চন্দ্রবোরা। এখন এই চন্দ্রবোরা কিন্তু বাংলাদেশে অ্যাভেলেবল ছিল, কিন্তু নতুন করে এটা ভাইরাল করেছে। তার কারণ হচ্ছে কি জানেন, কিছুদিন পরে আর কি বাংলাদেশের ভিতর দিয়ে ভারতের রেল চলবে, এজন্য আগে থেকে বিষয়টাকে নর্মাল করার জন্য নতুন একটা ইস্যু দিয়ে বাংলাদেশের মানুষকে সেখানে মাতিয়ে রাখা হয়েছে। এজন্য এই চন্দ্রবোরার নামকে ভুলিয়ে ভালিয়ে রাসেল রাসেল ভাইপার দেওয়া হয়েছে। সো আমরা নেক্সট আরেকটা দেখি, তাহলে চন্দ্রবোরার নামের ইংলিশ ভার্সন হচ্ছে যে রাসেল ভাইপার। আচ্ছা, এরপরে আমরা দেখি,
এরপরে গোলামের ভয়রা আবার নিয়ে রিপোর্ট করে, কার রাসেল ভাইপারে কামড় দিলে বলে মরিয়ে যাইবে, বাঁচবে না, কাল ছাপ্পান ছাড়াই যাইবে, বংশ শুদ্ধ উল্টেই যাইবে, হোগা ফাল্লাই যাইবে। গোলামের ভয়রা আমার ছবি দিয়ে ফেসবুক আইডি খুলছে, হয়নির ভয়রা আমার নাম দিয়ে টিকটক অ্যাকাউন্ট খুলছে,
আপনারা হয়তো দেখেছেন যে রাসেল ভাইপারের ছবি দিয়ে একটা ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়েছে এবং এটা দিয়ে টিকটক অ্যাকাউন্ট খোলা হয়েছে, সেটা আপনারা মেবি দেখেছেন মনে হয়। যদি না দেখেন বাই ফেসবুকের সার্চ অপশনে গিয়ে রাসেল ভাইপার লিখে এসে সার্চ দেন, অনেকগুলো অ্যাকাউন্ট চলে আসবে। টিকটকে গিয়ে সার্চ দেন, দেখবেন অনেকগুলো অ্যাকাউন্ট চলে আসবে। So it's it's true.
আর ইউটিউবের নিউজের টপ ট্রেন্ডিং এ তো আমি এখন রাসেল ভাইপার।
কে আপনারা তো বাথরুমের কমোডের মধ্যেও দেখা যায়, নিউজের মধ্যে দেখি।
নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
আস্তাগফিরুল্লাহ, ডাহা মিছে কথা, কাল ডাহা মিছে কথা। তুই চিন্তা কর আমারে কত নিচে নামাইছে, এখন বাথরুমের কমোডের মধ্যে হান্দাইছে নিউজ করতে করতে। আর কিছুদিন পর শুনবি রাসেল ভাইপার করবে সংবাদ সম্মেলন, তার কিছুদিন পর শুনবি রাসেল ভাইপার করবে ইলেকশন, ঢাকা চোদ্দ আসনে এমপি ইলেকশন করবে রাসেল ভাইপার। বেড়া আত্মগদাসের সাংবাদিকরা যা শুরু করছে, মনে হয় জানো এই দেশে আমি আল্লাহ বিষাক্ত, আমি আল্লাহ মানুষ মারি।
আমার কাছে ভিডিওটা ভেরি ইন্টারেস্টিং লেগেছে। সো আপনাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং এই পেজটি আপনারা ফলো করেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। Okay, that's it. Thanks for watching this video and see you in the next video. Allah Hafiz.